আমাদেরকে প্রত্যেককেই বিভিন্ন কারণে দৈনন্দিন জীবনের প্রয়োজনে এক ব্যাংকের এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হয়, অর্থাৎ এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়। কিন্তু এই টাকা ট্রান্সফার করার বিভিন্ন ধরনের পদ্ধতি আছে। সচরাচর যে পদ্ধতিটা আমরা সাধারণত ব্যবহার করি সেটা হচ্ছে ক্লিয়ারিং এর মাধ্যমে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা জমা করানো হয়, অর্থাৎ চেকের মাধ্যমে ক্লিয়ারিং চেকটা ক্লিয়ারিং এর মাধ্যমে ধরানো হয় এবং টাকাটা অ্যাকাউন্টে জমা করা হয়। ধরেন আপনার জনতা ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, কিন্তু আপনাকে কেউ সোনালী ব্যাংকের একটা চেক দিছে, সেক্ষেত্রে যদি চেকটা অ্যাকাউন্ট পেই চেক হয় তবে আপনাকে তো টাকাটা অ্যাকাউন্টেই জমা করতে হবে, ক্যাশ করানোর কোনো বুদ্ধি নেই। চেকটা আপনাকে অ্যাকাউন্ট জনতা ব্যাংকে জমা দিতে হবে, যে শাখায় আপনার অ্যাকাউন্ট, তারা ক্লিয়ারিং এর মাধ্যমে ওই টাকাটা নিয়ে এসে অ্যাকাউন্টে জমা করবে। কিংবা যদি অ্যাকাউন্ট পে চেক না দিয়ে নর্মাল কোনো চেক দেয়, সেক্ষেত্রেও কিন্তু যদি সোনালী ব্যাংকের ওই শাখাটা আপনার বাসার থেকে দূরে হয় তবে সেখানে গিয়ে চেকটা জমা দিয়ে ক্যাশ করানো কিন্তু আপনার জন্য একটু সমস্যা। কিন্তু জনতা ব্যাংকের শাখাটা যদি আপনার বাসার কাছে হয় তবে আপনি চেকটা সেখানে দিলে টাকাটা কালেকশন করে নিয়ে আসা যায়। এক্ষেত্রে সোনালী ব্যাংকের ওই শাখাটা যেটা যেখানে যে শাখার চেক সেটা যদি জনতা ব্যাংকের খুব কাছাকাছি হয় তবে কোনো একজন ছেলে গিয়ে চেকটার সাথে সাথে নিয়ে আসতে পারে। দিনের ক্ষেত্রে এটা সেদিনই নিয়ে আসতে পারে, সাধারণত পিয়নরা যায়। আর যদি শাখাটা একটু দূরে হয় তাহলে তো ক্লিয়ারিং এর মাধ্যমে আনা ছাড়া কোনো বুদ্ধি বুদ্ধি নেই। এটা গেল সচরাচর নর্মাল পদ্ধতি। ডিজিটাল পদ্ধতিতে আরো তিনটা উপায়ে টাকা ট্রান্সফার করা যায়, সেটা হচ্ছে beftn, npsb এবং rtgs. এই তিনটা মাধ্যমেই এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করার জন্য ব্যবহৃত হয়। আজকের ভিডিওতে এই তিনটা পদ্ধতি সম্পর্কে আমরা জানবো, কিভাবে টাকা ট্রান্সফার হয়, প্রত্যেকটা টাকা ট্রান্সফার পেমেন্টের সুবিধা অসুবিধা। প্রথমেই জানি rtgs সম্পর্কে। rtgs হচ্ছে রিয়েল টাইম গ্রোস সেটেলমেন্ট, অর্থাৎ এর নামই আছে গ্রোস। এখানে খুব বড় একটা অ্যামাউন্ট এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করা যায়, এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে। সেটা সর্বনিম্ন এক লাখ এবং সর্বোচ্চ যে কোনো অ্যামাউন্ট হতে পারে, এক কোটি হতে পারে, পাঁচ কোটি হতে পারে। আর রিয়েল টাইম মানে হচ্ছে সাথে সাথেই টাকাটা ট্রান্সফার হয়, অর্থাৎ এক ব্যাংকের এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পাঁচ দশ মিনিট সময় লাগে বড়জোর, সাথে সাথে। আর rtgs এর চার্জ হচ্ছে একশো। আপনি এক লাখ করলেও চার্জ একশো, এক কোটি করলেও চার্জ একশো। আর rtgs যদি আপনি করতে চান তবে যে শাখায় rtgs করতে যান সেখানে যাবেন, ধরেন জনতা ব্যাংকের কোনো শাখায় গেলে তারা আপনাকে একটা rtgs ফর্ম দিবে, সেখানে আপনি কিছু তথ্য দিবেন, যেমন কোন অ্যাকাউন্টে টাকা পাঠাতে চান, ওই অ্যাকাউন্ট হোল্ডারের নাম, অ্যাকাউন্টের নাম, অ্যাকাউন্টের নাম্বারটা কি, কত টাকা পাঠাতে চান, আবার আপনার আপনি যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে চান আপনার নাম, আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে স্বাক্ষর দেবেন, টাকাটা চলে যাবে। এটা হচ্ছে rtgs. আর beftn হচ্ছে Bangladesh electronic fund transfer network. beftn এর মাধ্যমে এক ব্যাংকের এক শাখার থেকে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়। তবে beftn এর সুবিধা হলো beftn এ যে কোনো অ্যামাউন্ট টাকা ট্রান্সফার করা যায়, অর্থাৎ এখানে rtgs এর মতো বাঁধা ধরা নিয়ম নাই যে আপনাকে কমপক্ষে এক লাখ টাকা ট্রান্সফার করতে হবে। আপনি যে কোনো অ্যামাউন্ট টাকা ট্রান্সফার করতে পারেন, সেটা এক হাজার থেকে শুরু করে একশো থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট। অসুবিধা হলো beftn একটু সময় বেশি লাগে, এই টাকা ট্রান্সফারটা রিয়েল টাইমে না। ধরেন আপনি যদি আজকে দুপুর বারোটার মধ্যে বিএফটিএনটা করেন তবে সেদিনই টাকাটা জমা হবে, কিন্তু দুপুর বারোটার পরে বিএফটিএনটা করলে পরের দিন টাকাটা জমা হবে। এটা beftn এর একটা অসুবিধা। তবে beftn এর সুবিধা হলো beftn এ কোনো চার্জ লাগে না, beftn কিন্তু সম্পূর্ণ ফ্রি। আরেকটা হলো npsb. npsb অর্থ হচ্ছে National Payment Switch of Bangladesh. N P S B এর মাধ্যমেও এক ব্যাংকে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা যায়। আর npsb এর ক্ষেত্রে চার্জ খুব কম, দশ টাকা। npsb এর মাধ্যমে সাধারণত ছোট ছোট অ্যামাউন্টগুলো টাকা ট্রান্সফার হয়, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, সর্বোচ্চ এক লাখ মতো করা যায়। তবে কিছু কিছু ব্যাংক আবার npsb লিমিট ঠিক করে দেয়, সেক্ষেত্রে তিন চার লাখও করা যায় যদি ওই ব্যাংক ওই অ্যামাউন্ট পর্যন্ত ঠিক করে দেয়। npsb এর মাধ্যমে বি এর মাধ্যমেও টাকা সাথে সাথেই অন্য অ্যাকাউন্টে চলে যায়, তবে যদি সার্ভার বা নেটওয়ার্কের সমস্যা থাকে তখন একটু সময় লাগে। আর প্রত্যেকটা npsb এর চার্জ সাধারণত দশ টাকা। তো আমরা দেখলাম beftn, npsb, rtgs এই তিনটা পদ্ধতি এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠানোর জন্য ব্যবহৃত হয়। তবে প্রত্যেকটারই কিছু সুবিধা অসুবিধা আছে। যেমন rtgs এর ক্ষেত্রে আপনি যে তথ্যগুলি দিবেন, ধরেন আপনি অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক দিছেন কিন্তু অ্যাকাউন্ট টাইটেলটা ভুল, বা অ্যাকাউন্ট টাইটেলটা ঠিক কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা ভুল, সেক্ষেত্রে কিন্তু টাকা ওই অ্যাকাউন্টে যাবে না, টাকাটা ব্যাক করে চলে আসবে। beftn এর ক্ষেত্রে সাধারণত টাকাটা ব্যাক করে চলে আসে যদি ইনফরমেশন ভুল হয়। কিন্তু npsb এর ক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা সঠিক দিয়েছেন কিন্তু অ্যাকাউন্ট টাইটেলটা ভুল। এই অ্যাকাউন্ট নাম্বার আর অ্যাকাউন্ট টাইটেল মিসম্যাচ করার পরেও কিন্তু টাকাটা অন্য ব্যাংকের অন্য অ্যাকাউন্টে চলে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি এটা একটা ভ্যালিড ট্রানজ্যাকশন হিসেবে ধরবে এবং টাকাটা পরবর্তীতে ফেরত আনা বেশ কষ্টকর হবে। আর npsb এর মাধ্যমে এখন অনেক ব্যাংকের অ্যাপের মাধ্যমেই ট্রান্সফার করা যায়, যেমন সোনালী ব্যাংকের ই ওয়ালেট থেকে npsb এর মাধ্যমে টাকা ট্রান্সফার করা যায় অন্য ব্যাংকে। আমি নিজেও সোনালী ই ওয়ালেট থেকে করি। সোনালী ই ওয়ালেটে ঢুকে আপনি npsb সিলেক্ট করবেন, তারপর সেখানে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, ব্যাংক সিলেক্ট করবেন, কত টাকা পাঠাতে চান সেটা সিলেক্ট করবেন, করে অন্য ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন। এই সোনালী ই ওয়ালেটের মধ্যে আরো বেশ কয়েক কিছু ব্যাংক npsb এর মাধ্যমে টাকা ট্রান্সফার করে। তো আপনারা জানলে npsb, beftn, rtgs প্রত্যেকটারই সুবিধা অসুবিধা সম্পর্কে। এক এক সময় এক এক ক্ষেত্রে আমাদেরকে এক একটা প্রয়োজন হয়। আপনারা আপনাদের যখন যেটা প্রয়োজন সেটা সুবিধা অসুবিধা বুঝে ব্যবহার করবেন এবং বৈধভাবে টাকা ভালো উপায়ে ট্রান্সফার করতে পারবেন। এই প্রত্যাশা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।